এরপর ইরানের পাশে সরাসরি রাশিয়া। ইরানের ওপর হামলার পরিণতি হবে ভয়াবহ, মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। ইরান পরমাণু চুক্তি না মানলে বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প হুঁশিয়ারি দিতেই পাল্টা হুমকি দিয়েছে ইরান। আমেরিকার ওপর পারমাণবিক অস্ত্র নিয়ে হামলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরান। সেই পরিপ্রেক্ষিতে ট্রাম্পকে সতর্ক করল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। উনি সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছেন। পরমাণু সমঝোতা চুক্তি করার জন্য ইরানের ওপর চাপ বাড়াতে শুরু করেছেন ট্রাম্প। আমেরিকার সঙ্গে এ সংক্রান্ত কোনো আলোচনায় যাবে না বলে জানিয়ে দিয়েছে ইরান। তারপরই পরমাণু চুক্তি না মানলে ইরানে বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানকে অনেক যন্ত্রণা ভোগ করতে হবে বলেও তিনি সতর্ক করেছেন। ইরানও পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা চুপ করে বসে থাকবে না। তাদের কতগুলি পরমাণু আছে বা তাদের মাটির নিচে কি অস্ত্র রয়েছে, সেই অস্ত্র বর্ষণ করেই আমেরিকাকে জানিয়ে দেবে যে ইরান কি জিনিস। কঠোর প্রতিশোধমূলক আঘাত করা হবে আমেরিকার ওপর। দুই পক্ষের বাদানুবাদ এবং হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারিতে বাড়ছে উত্তেজনা। তখনই আমেরিকাকে সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। তারা জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যে কোনো সামরিক আক্রমণের ভয়াবহ পরিণতি হবে, এর ফলে সেখানে বিপর্যয় নেমে আসবে বলেও মনে করিয়ে দিয়েছে রাশিয়া। যেভাবে আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তাপ বাড়ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জার্নালকে দেওয়া এক সাক্ষাৎকারে এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তার মতে হুমকি এবং চূড়ান্ত শর্ত উত্তেজনা বৃদ্ধি করবে। রিয়াবকভ বলেন, আমরা হুমকি এবং পাল্টা হুমকি দুটিই শুনেছি, আমরা এর নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি যা হচ্ছে তাতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ওপর তাদের নিজস্ব ইচ্ছা চাপিয়ে দিতে চাইছে। এর ফল এবং পরিণতি কিন্তু ভালো হবে না। সরাসরি রাশিয়া দাঁড়িয়ে গেছে ইরানের পাশে। ট্রাম্প যেভাবে একের পর এক বিবৃতি দিচ্ছেন তাতে পরিস্থিতি আরও জটিল এবং ঘোরালো হবে। সরাসরি রাশিয়ার প্রেসিডেন্ট ইরানের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, আমেরিকা পিছু হাঁটতে বাধ্য। কারণ এই ট্রাম্পের পাগলাটে ভূমিকা টিকবে না রাশিয়া এবং ইরানের কাছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।